আজকের এই 5 মিনিটের ভিডিওই আমি বুঝিয়ে দেবো প্রফিটেবল বিজনেস কাকে বলে আর প্রফিটেবল বিজনেস কীভাবে আপনারা করতে পারবেন। আমার নাম হচ্ছে জয়কৃষ্ণ কোনার, আপনারা দেখছেন gram ghar ইউটিউব চ্যানেল। এই যে এই প্রোডাক্টগুলো আমার এই জায়গা থেকেই আসে, আমি নিজে ব্যবসা করি, এই সমস্ত প্রোডাক্টেরই আমি নিজে ব্যবসা করি এবং সেই ব্যবসার ধারণাই আপনাদেরকে দিয়ে থাকি। তো প্রোডাক্টটা হচ্ছে লঙ্কার ব্যবসা, আর এটা হচ্ছে একটা বিশাল বড় মেগা ফ্যাক্টরি, মানে একদম প্রচুর বড়। এখানে বিদেশে মাল বেশি রপ্তানি হয়, আর মানে ইন্ডিয়াতেও হয়, কিন্তু বেশিরভাগ মাল দেখুন এই যে এইগুলো সব ডান্টি কাট লঙ্কা, মানে ডাঁট নাই, এই মালগুলো বিদেশে রপ্তানি হয়। এইভাবে প্যাকিং হয়ে 1 কিলো 1 কিলো করে প্যাকিং হয়েও যায়, বড় বড় প্যাকিং হয়। এটা হচ্ছে খামামে। আর গত ভিডিওতে আমি বলেছিলাম খামাম মান্ডির ভিডিও আমি আপনাদেরকে দেখাবো বা দেবো। এটা হচ্ছে সেই খামাম মান্ডির ভিডিও, যেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশে গুন্টুরের পরে, গুন্টুর থেকে একটু আগে পড়বে। তো যাই হোক, মেন কথায় আসি, লঙ্কার বিজনেস কিন্তু প্রফিটেবল বিজনেস। আমি প্রত্যেকটা ভিডিওতে চিল্লিয়ে চিল্লিয়ে বলি একটাই কথা, যে লঙ্কার বিজনেস হচ্ছে অনেক প্রফিটেবল বিজনেস এবং একটা প্রোডাক্ট নিয়েও কাজ করা যায়। আর চাইলে আপনারা আরও প্রোডাক্ট অ্যাড করতে পারেন, লঙ্কা, জিরে, হলুদ। জিরেতে একটা টাকাও লাভ নাই, হলুদে অনেক টাকা লাভ আছে। জিরে ফালতু আইটেম, কোনো লাভ থাকে না, সেরকম ওই 2 টাকা 1 টাকা হোলসেলে লাভ হয়। কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো দিয়ে যদি আপনি ব্যবসা শুরু করতে চান, আপনার মনে একটাই ধারণা আসছে কত টাকা ইনভেস্ট। আমি বলবো 5 কেজি, মানে খুব জোর 1000 টাকা দিয়েও হবে। কীভাবে হবে? এরকম টাইপের লঙ্কা আপনি বাজার থেকে যেখান থেকেই হোক 1 কিলো 5 কিলো কিনে নিলেন, সেগুলো 5 টাকার প্যাকিং করলেন, মার্কেটে নিয়ে গেলেন, বেচলেন, 1000 টাকার মালটা 1500 টাকা হবেই হবে, গ্যারান্টি হবে। আমি একদম 100% আমি বলছি আপনাদেরকে হবে, 100% গ্যারান্টি হবে। ভালো লঙ্কা আপনি যদি নিয়ে করেন 100% গ্যারান্টি আপনার প্রফিট হবে। আর দ্বিতীয়, যারা বড় ইনভেস্ট করে শুরু করতে চাইছেন বা আরও বেশি প্রফিট নিতে চাইছেন, তাদের জন্যে <coughs> বস্তা লঙ্কা, মানে 30 কিলো 35 কিলো 10 কিলোর বস্তার লঙ্কা নিয়ে মার্কেটে যান, পার কিলোতে কমসে কম 10 থেকে 15 টাকা প্রফিট রেখে আপনি যে কাউকে ইজিলি মাল সেল করতে পারবেন। এবং সারাদিনে যদি 10 বস্তা বিক্রি করেন, এক বস্তায় যদি 40 কেজি হয় মানে 400 টাকা, সারাদিনে 10 বস্তা মানে 4000 টাকা। ছাড়ুন, 10 বস্তা হয়তো আপনি ভাবছেন বিক্রি করতে পারবেন, 5 বস্তাও যদি করতে পারেন তো মানে 4000 টাকা, 2000 টাকা। তো 2000 টাকা 5 বস্তার জায়গায় যদি আপনি 3 বস্তাও করেন তো 2000 টাকা তো হবেই হবে। তো এমন কিছু ইনভেস্টের ব্যাপার নয়, লাখ টাকার মধ্যেই কাজটা শুরু হবে। এবং এটা হোলসেলের কথা বলছি, রিটেলে করলে এর থেকে অনেক বেশি। যারা 2 কিলো 1 কিলো বিক্রি করে তাদের অনেক বেশি। দেখুন এই দিদিরা এখানে কাজ করে লঙ্কার উপরেই শুয়ে শুয়ে মানে শুয়ে আছে। আমরা লঙ্কা বিছানা বললে হয়তো আমাদের অবিশ্বাস্যকর লাগবে, কিন্তু এখানে সেটাই হচ্ছে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার মাল তো এখান থেকেই আসে, আপনারা চাইলে আমার থেকেও অনেক সস্তা রেটে মাল পেয়ে যাবেন। আমার ঠিকানাটা হচ্ছে মহেশগ্রাম, কাছে রেলওয়ে স্টেশন হচ্ছে আমোদপুর বা বোলপুর শান্তিনিকেতন, যেখান থেকেই আসবেন কীর্ণাহার 1 নম্বর পঞ্চায়েতে নেমে 10 টাকা টোটো ভাড়া। আমার বাড়ি মহেশগ্রাম। মহেশগ্রাম আমার নাম তো জয়কৃষ্ণ কোনার, আর আমার মানে গোডাউনের নাম হচ্ছে বাসন্তী মশলা। তো আপনারা এসে আমার থেকে নিয়েও কিন্তু ব্যবসা চাইলে শুরু করতে পারবেন। এই সমস্ত মশলা মানে যাবতীয় মশলার কাজ করি এবং সেই জায়গার ইনফরমেশান আপনাদেরকে দিয়ে থাকি, যাতে করে আপনারা চাইলে এখান থেকে মাল এনেও ব্যবসা করতে পারবেন। আমার কাছে যেমন ধরুন মশলা যা লঙ্কা, জিরে, মৌরি, মেথি, কালো জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী এবং ড্রাই ফ্রুটে কাজু, কিশমিশ, আখরোট, পেস্তা, এই সমস্ত রকম প্রোডাক্টের নিয়ে আমি কাজ করি এবং সেটার ব্যাপারে বলি। এই দেখুন, এটা হচ্ছে আমি কিছুদিন আগে কোচি গেছিলাম, ওখানে বেড়াবার জন্য নয়, ওখানে এলাচ, লবঙ্গ, দারচিনি এইসব কেনার জন্য। তো ওখানে এই মোষের শিঙের একজন দাদা কাজ করছে, তো আইডিয়াটা আমার খুব ভালো লাগলো দেখে, তাই আপনাদেরকে শেয়ার করছি। ওখানে মাছও অনেক ভালো ভালো পাওয়া যায়, যদি কেউ ঘুরতে যাও তো যেতে পারো, খুব সুন্দর জায়গা তো অবশ্যই অনেকে জানোই, কিন্তু খাবার দাবারও অনেক ভালো পাওয়া যায় এবং দাম কিন্তু অনেক বেশি। যেটা মেন কথা হচ্ছে দাম অনেক বেশি। এগুলো সমুদ্র থেকে ডাইরেক্ট ধরে নিয়ে আসা হচ্ছে, কিন্তু দাম এখানে অনেক বেশি। এই দেখুন, এভাবে মাছ ধরা হচ্ছে আর ওই মাছই এখানে বিক্রি হচ্ছে। একদম খুবই তাজা মাছ এবং ভালো মাছ। এখান থেকে আমি এলাচ, লবঙ্গ, দারচিনি এই সমস্ত জায়ফল, জাবিত্রী এইগুলো কিনে আনি এবং এর সঙ্গে সঙ্গে একটু ঘোরাফেরাও হয়ে যায়। আপনারাও যান, দেখুন, কিনুন, ঘুরুন, আনন্দ করুন, ব্যবসা করুন, সব কিছুই হবে। ব্যবসার মধ্যেই সব কিছু আছে। খুব ছোটো থেকে আমি শুরু করেছিলাম, আপনারাও চাইলে ছোটো থেকে শুরু করে আস্তে আস্তে আগের দিকে আগাতে পারবেন। তো ছোটো থেকে বড় করবার কীভাবে করবেন সেসবও আমার অন্যান্য ভিডিওতে দেওয়া আছে, না চাইলে আই বাটনের লিঙ্ক দেখেও দেখতে পারেন। ধন্যবাদ।